নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্না রব্বাকুম ওয়াহিদ, হে মানব জাতি, হে লোক সকল, তোমরা জেনে রাখো তোমাদের সবার রব এক। ঐক্যের একটা মূল সূত্র যেন আমরা খুঁজে পাই, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে একটি জায়গায় আমাদের সবার একটা সুতোয় আমরা সবাই গাঁথা, একটা জায়গায় আমাদের সবার সাথে সবার ঐক্য রয়েছে, আর সেটি হলো যে আমাদের সবার পালনকর্তা একজন। এমনকি যারা আল্লাহকে অস্বীকার করেন, এমনকি যারা মুসলিম নন, তাদেরও পালন করেন আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরও লালন করেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমাদের সবার একটা জায়গায় সবার ঐক্যবদ্ধ হওয়ার একটি জায়গা আছে, সেটি হলো যে আমাদের সবার রব আল্লাহ তাআলা, আমাদের রব সবার পালন করতে আল্লাহ রাব্বুল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের বাবাও এক, আমরা সবাই আদম আলাইহিস সালামের সন্তান। অতএব আমাদের ঐক্যের দুটি যোগসূত্র খুঁজে পাওয়া গেল। আমরা এক বাবার সন্তান, আমরা এক রবের গোলাম বা দাস। এই দুটি যোগসূত্র দেখিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইনসাফের যে ভাষণ সেটি শুরু করেছেন। কারণ বিভিন্ন বর্ণ, বিভিন্ন ভাষা এবং বিভিন্ন গোত্র সম্প্রদায়ের মানুষ একে অন্যকে নিজে থেকে নিজেকে অন্য থেকে পৃথক ভাববার কোনো কারণ যেন না থাকে, সেজন্য ঐক্যের যে যোগসূত্র সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে উল্লেখ করেছেন, যাতে করে মানসিকভাবে সবাই নিজেকে অন্যের চাইতে পৃথক না ভেবে এক একজনকে অন্যজনের পরিপূরক ভাবে। সেজন্য তার এই বক্তব্যের ফাউন্ডেশন দিয়েছেন, তার ঐতিহাসিক বিদায় হজের খুতবার এই ফাউন্ডেশন দিয়েছেন এই কথার উপরে যে তোমাদের সবার বাবা এক, সবার রব এক, অতএব তোমরা কেন দুই হতে যাবে, কেন তোমরা দুই ভাবতে যাবে, তোমরা কেন একই বিষয়ে একাধিক চিন্তা করবে, বৈষম্য করবে, কারোর ক্ষেত্রে ইনসাফ করবে, কারোর ক্ষেত্রে ইনসাফ করবে না, কাউকে ছাড় দিবে, কাউকে ছাড় দিবে না, এই মানসিকতা কেন হবে? তোমরা সবাই তো এক, অতএব চিন্তা তোমাদের এক হওয়া উচিত।